জান্নাতের কাতার হবে একশো বিশটা, আশি কাতার আমরা হবো, আশি কাতার। একজনকে দিবেন আশি কাতার, সোয়া লক্ষকে দিবেন চল্লিশ কাতার। তাইলে আমি সান্ত্বনা বলবো না তো বলবো কি? বলেন, যুক্তি তো বলে, ঠিক না? সান্ত্বনা বলবো না তো বলবো কি? সোয়া লক্ষকে কয় কাতার? চল্লিশ, আর একজনকে আশি কাতার। জান্নাত তো আমাদের জন্যই ছিল। আসেন আল্লাহর হুকুম মানি, মানতে না পারলে আরেকটা কাজ করি, কমসে কম ডেলি আল্লাহর কাছে হাত উঠায় তওবা করি, তওবা, মাপ চাই। পারবেন? কে কে পারবেন দেখি? পাক্কা? তাইলে বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন, জোরে বলেন, নামান। তাইলেই কিন্তু এই উম্মতকে ঠিকানায় পাঠাবে। জান্নাত আল্লাহ কারো জন্য বানান নাই, বানাইলেও শুধু সান্ত্বনামূলক বানাইছে। হুজুর আমার কথা একমত হবে না, দেখি হয় কিনা। অন্য উম্মতের জন্য জান্নাত বানান নাই, জান্নাত তো এই উম্মতের জন্যই বানাইছিলেন। বাকিদের জন্য বানাইলেও সান্ত্বনামূলক বানাইছেন। সান্ত্বনা, সান্ত্বনা বোঝেন? স্কুলে দেখবেন সান্ত্বনা পুরস্কার দেয়, মাদ্রাসায়ও মনে হয় দেয়, ঠিক না? সবাইকে তো সান্ত্বনা পুরস্কার দিছে। জান্নাতের কাতার হবে একশো বিশটা, আশি কাতার আমরা হবো, আশি কাতার। একজনকে দিবেন আশি কাতার, সোয়া লক্ষকে দিবেন চল্লিশ কাতার। তাইলে আমি সান্ত্বনা বলবো না তো বলবো কি? বলেন, যুক্তি তো বলে, ঠিক না? সান্ত্বনা বলবো না তো বলবো কি? সোয়া লক্ষকে কয় কাতার? চল্লিশ, আর একজনকে আশি কাতার। জান্নাত তো আমাদের জন্যই ছিল, আমাদের জন্যই ছিল। সান্ত্বনা যদি না হইতো তাহলে সবাইকে ঘুরায় ঘুরায় দেখাইতো, আসল বন্ধুর জন্য বানাইছেন দেখেই মনে হয় ডাইকা নিয়ে গেছেন, আগেই দেখা নেন ঠিক আছে কিনা বানানো, কোনো চেঞ্জ মেঞ্জ করতে হইব কিনা আগেই দেখা নেন ওকে আছে কিনা। কারিগর বাড়ি বানায়া মালিকরে আগে ডাইকা নিয়া বলে দেখেন ডিজাইন ঠিক আছে কিনা, কিছু বাইন্দা চূড়া পরিবর্তন করতে হবে কিনা, আপনি দেখা ওকে করলে চাবি দিয়া দিব, নাইলে আবার পরিবর্তন করব। এই জন্যই তো বন্ধুকে ডেকে নিয়ে জান্নাত দেখাইছেন, দেখেন আপনার জন্যই জান্নাত, ওকে আছে কিনা দেখেন। বন্ধু তো ওকে বলে নাই, চোখের পানি ছাড়তে ছাড়তে আসছেন, তেইশ বৎসর কাঁদছেন। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না, আমার উম্মতের গন্তব্য তো জান্নাত, ওই জান্নাতের জন্য চোখের পানি থামে না। পারবেন আর দুটা কাজ করতে? আরে পারবেন? সবাই পারবেন? কে কে পারবেন মনের থিকা? পাক্কা ওয়াদা নামান। যুবকরা পারবা? তোমাদের পায়ে হাত দিয়া বলি করো, একদিন তোমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আরে কিয়ামতের মাঠে হোক আর না হোক, জান্নাতের সমুদ্র সৈকতে দেখা হবে। ডেলি হইতে পারে দুইবারও দেখা হবে, আর নাইলে কালকে কি বার? প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, ওইখানে দেখা হবে। হায় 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 হায়, যুবক তোকে ইন্টারনেটের নেশায় ধরছে তাই না? মাদকের নেশায় ধরছে তাই না? আধুনিক হওয়ার নেশায় ধরছে ঠিক না? আমি তো চাই আল্লাহ করতো তোকে জান্নাতের নেশা ধরতো। জান্নাতের নেশায় যদি আমাদের মা বোনরা নেশাগ্রস্ত হইতো, যুবতীরা যদি জান্নাতের নেশায় নেশাগ্রস্ত হইতো, সারাদিন বৈশা জিমতে থাকতো, আর যদি জিজ্ঞাসা করতো জিমো কেন, বলে ওই লেহেঙ্গা পরবো কবে, এই জন্য জিমতেছি। আল্লাহ তো লেহেঙ্গা দিবে মা বোনদেরকে, ডেলি সত্তর বার চেঞ্জ করবে। তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবে, ওই যে ঘের কুচি, তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবে। এই সুতা দিয়া বানাবে না, নূরের থেকে সুতা দিয়া বানাবে। আল্লাহ বলে তোকেও কুদরত দিয়া বানাইছি, কোন সৃষ্টির হাত লাগতে দেই নাই। তোর লেহেঙ্গাও কুদরত দিয়া বানাবো, কোন দর্জির হাত লাগতে দিব না। তোর খানাও কুদরত দিয়া পাকাবো, কোন বাবরচির হাত লাগতে দিব না, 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 না।
তোর জান্নাতের প্রত্যেকটা নেয়ামত কুদরত দিয়া বানাবো, কোন সৃষ্টিকে হাত লাগাইতে দিব না, কেননা তোকে বানাইছি তো কুদরতি হাত দিয়া। ওই জান্নাত গন্তব্য। পারবো দুটা করতে? প্রথম হইল যখনই ঘুমাইতে যাব তো আল্লাহর কাছে মাপ চায়া ঘুমাবো। পারবেন? ওয়াদা মনে থাকবে? হ্যাঁ না মান মনে হয় থাকবে না মনে, না হাত উঠানোই বলে মনে থাকবে না, কোরআনও বলে মনে থাকবে না। ওমা আনসানিহু ইল্লা শাইতান, কোরআনও বলে মনে থাকবে না। এই জন্য আমি একটা পদ্ধতি বলি, দেখেন দেখেন মনে লাগে কিনা। যেইখানে ঘুমান যাতে ঢুকলেই চোখে পড়ে, একটা কাগজে লেখা টানায়া দেন, আমি মাপ চায়া ঘুমাবো। পারবেন? মাঝে মাঝে হইতে পারে শয়তান উঠায় ফালায়ও দিবে, আবার লাগান। যুবক পায়ে হাত দিয়া বলি, ছয় মাস পর, ছয় মাস পর্যন্ত আল্লাহ যেতে দিবে না। এর আগেই তুমি যা দেখবে বলার জন্য তোমার মন ব্যাকুল হবে। পারবা? সারাদিন কি করলাম আমার বিষয় না, যখনই ঘুমাইতে যাব তখনই মাপ চায়া চোখ দুটা বন্ধ করব। হতে পারে একদিন ঘুমাবো আর উঠবো না, সুযোগ হাতের থেকে চলে যাবে। তারপরে চিরজীবন মাপ চাইলেও আর তাকায় দেখবে না, ভ্রুক্ষেপ করবে না। আজকে হাত উঠাইতে দেরি, মাপ করতে দেরি করবে না। কোরআন এটাই বলে, ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। পারবে? ওয়াদা তো। দ্বিতীয়, আজকের থেকে নামাজ ছাড়বো না। ওয়াদা পাক্কা? পাক্কা নামাজ। তৃতীয় একটা জিনিস, তিন জায়গার সম্পর্ক কখনো ছেদ করব না। পারবেন? যার কারণে আমাদের দেশটা টিকা আছে। এতটুক ছোট জায়গার ভিতরে এত মসজিদ দুনিয়ার কোনো দেশে নাই। এতটুক ছোট জায়গার ভিতরে এত মাদ্রাসা মক্তব দুনিয়ার কোনো দেশে নাই। এতটুক ছোট জায়গার ভিতরে এত আলেম ওলামা আল্লাহওয়ালা দুনিয়ার কোনো দেশে নাই। আমাকে গুগল দিয়ে বুঝাইতে হবে না, আমি বললাম না আল্লাহ আমাকে সাত মহাদেশ দেখাইছে, শুধু দেখান নাই, অহংকার করে বলতেছি না। বৎসরে দুই চার দিন এরকম যায় আমি দুই মহাদেশে দুই বেলা খাই, তিন বেলাও তিন মহাদেশে খাই, এরকম বৎসরে দিন যায়।
বিদায় আমার কথা মেনা নেন। এতটুক ছোট দেশে এত আলেম ওলামা আল্লাহওয়ালা কোনো দেশে নাই, মসজিদ কোনো দেশে নাই, মাদ্রাসা কোনো দেশে নাই। এই জন্যই আমাদের দেশটা বিপর্যয়ের থেকে বেঁচে আছে, নাইলে আমাদের দেশটা বহু তাকে মাটির সাথে মিশা যেত। এই জন্যই বেঁচে আছি, নাইলে দুনিয়া আমাদেরকে মাটির সাথে মিশাইয়া দিত, কিন্তু পারে না। এই মাটির একটা আধ্যাত্মিক শক্তি আছে, যেটা দুনিয়া আলাদের অ্যানালাইসিসে আসে না। এই মাটি নিয়ে বেশি দিন কাউকে মাটি খেলতে দেয় না। প্রথম চায় ওরে রান আউট করতে, যদি না হয় তো চায় বোল্ড আউট করতে, যদি না হয় চায় ক্যাশ আউট করতে, যদি না হয় তো ছক্কা মাইরা বাউন্ডারি বাহিরে করে দেয়। এটাই মাটির আধ্যাত্মিক শক্তি। ইতিহাস খোলার সময় আমার কাছে নাই। পারবেন নামাজ পড়তে? পারবেন এই তিন জায়গার সাথে সংযোগ জুড়তে? মসজিদ, মাদ্রাসা, আলেম ওলামা আল্লাহওয়ালা। পারবা যুবক? পারবা? পারবা? পাক্কা? যদি জুড়তে নাও পারো, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, কোনোদিন ভুলেও আঙ্গুল উঠায়ও না, আঙ্গুল উঠায়ও না। আঙ্গুল উঠাইলে আর তুমি বাঁচবে না, তোমাকে বাঁচানোর কোনো সুযোগ থাকবে না। আখেরাতে তুমি লা এলাজ হয়ে যাবে, চিকিৎসা শাস্ত্রে তোমাকে বাঁচানো যাবে না। আর যদি আঙ্গুল না উঠাইলা, তখনও একটা স্কোপ থেকে যাবে। ওই দিন তুমি দেখবে, আজকে দেখানোর সুযোগ নাই, বলারও সুযোগ নাই। এই তিন জায়গার সাথে সংযুক্ত হব তো? ওয়াদা পাক্কা? হ্যাঁ, যদি জেবের থেকে এক টাকা দিতেও হয়, হ্যাঁ, কে কে দিব দেখি? পাক্কা? সত্য?